নমস্কার অবি অফ লেখা ব্লগে প্রত্যেক দর্শকের স্বাগত আজকে গ্রিন फ्रेंड्स এর মিটআপ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো তো সাথে বছরের শ্রেষ্ঠ প্রোগ্রাম গ্রিন फ्रेंड्स মিটআপ গ্রিন মিটআপ যাওয়ার উন্মাদনা সারা বছর থেকেই থাকে যদিও না যাওয়ার মতনই পরিস্থিতি ছিল তাও এবার পৌঁছে গেছিলাম সেই মিটাপে একাই গেছিলাম পরিবারের কেউ ছিল না কিন্তু গাস্তত তো ভাইরা ছিল গাস্তত তো ভাইরা ছিল সাথে করে নিয়ে গেছিল তার সঙ্গে ছিল অগণিত মানুষ সবুজ বন্ধু দাদা দিদি ভাই বোন সকলে মিলে আমরা একত্রিত হয়েছিলাম এই প্রোগ্রামে সব রকম থাকছে আজকের প্রোগ্রামে প্রথম থেকে শেষ পর্যন্ত একদম একইভাবে কিন্তু আজকের ভিডিওটা তোমরা দেখবে খুব সুন্দর ভিডিও আর প্রত্যেকটা মুহূর্ত কিন্তু একদম মজার মজার ঘটনা আনন্দের ঘটনা সবুজ বন্ধুদের কথা তার সঙ্গে থাকছে গ্রিন ফ্রেন্ড স্পেশাল সমর ভাইয়ের মিষ্টি মিষ্টি হাসি তার মিষ্টি মিষ্টি কথা আর থাকছে প্রাইজ থাকছে গাছ থাকছে বন্ধু বান্ধবী সকলের সঙ্গে দেখা গল্প সবকিছুই থাকছে আজকের ভিডিওতে তো সাথে থাকো দেখতে থাকুক যদিও পৌঁছাতে দেরি হয়ে গেছিল শুরু যাই দেখি না কেন মনে হচ্ছে এই শুরু হচ্ছে তাই অসাধারণ সবকিছুই খুব ভালো ছিল দর্শক বন্ধুদের উন্মাদনা আর আনন্দ মুখে চোখে সবসময় একটা দীপ্ত হাসি সত্যি খুব ভালো লাগছিল আর এক বছর পর সন্তান হারা একজন মা আমি সমরের উদ্দেশ্যে আজকে বেঁচে আছি বেঁচে আছি আপনারা সবাই গাছ লাগান সবাই ভালো থাকুন এইটুকুই আমার কাম্য কারণ হ্যাঁ ভিডিও করে দেখুন হ্যাঁ না ভিডিও যদি না পাই আমাকে আবার আবার কিন্তু বাড়িতে বলবে ভিডিও সঙ্গে ভিডিও নাম দেবেন চলুন স্টার্ট করছি ওনার চাহিদা মতন আমার নয় ওনার চাহিদা মতন নমস্কার বন্ধু আমি সমাট আর আপনারা রাখছেন গ্রিন ফ্রেশ তবে অনেকে ভাবেন যে একবার বললাম দুবার বললাম হয়তো সময় বিরক্ত হয়ে যায় এরকম কিছু মানুষের সঙ্গে গভীর সম্পর্ক আছে যারা সব থেকে বেশি বিরক্ত করে মানে বিরক্ত করে করে একটা জায়গা তৈরি করে দিয়েছে সেরকম ওই দিদিও যেখানেই আমাকে পায় একটাই বিরক্ত সময় ওটা আগে তুমি শোনো তারপরে মানে আমার দোকানে গিয়ে ওটা বলতে হয়েছে ও আর একবার ক্যামেরা হয়নি আরও একবার চলুন নমস্কার বন্ধুরা আমি সমর আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস

শোনো আমি তোমাকে করে রাখো সেবা বল হবে আমাদের

Yeah. Mm -hmm.

মুহূর্ত গ্রিন ফেন্স অর্থাৎ সমর ভাইয়ের সঙ্গে সেলফি তোলা দিদিদের উন্মাদনা দেখলে দর্শক বন্ধু তোমরা অবাক হয়ে যাবে যে সমর ভাইয়ের কে সামনে রেখে পাশে রেখে ফটো তোলা এত ভিড় এত ভিড় ভিতরে যাওয়ার চান্সই নেই আমি প্রথমেই ফটোটা তুলে নিয়েছিলাম ভাইয়ের সঙ্গে তো নিজে নিজে ভাই আবার কি করেছে প্রত্যেকের ক্যামেরা অন করে নিজেই ফুটো ফটোগুলো তুলে দিয়েছে এতটা ভালোবাসা সত্যি খুব কম মানুষই পায় এত ভালোবাসা পেয়েছে এত ভালোবাসা পেয়েছে বেশিরভাগ দিদিরাই কিন্তু ভাইটিকে বেশি ভালোবাসে কারণ কেউ নিয়ে এসেছে লুচি কেউ নিয়ে এসে মিষ্টি নিজে হাতে করে খাইয়ে দিয়েছে আমার চোখের সামনেই আমি দেখেছি এই যে একটা ভালোবাসার টান সবুজের বন্ধন এটা কিন্তু সকলে পায় না যেটা সমর পেয়েছে

আমি জানি আপনারা সবাই গাছ পাগল কিন্তু একটা আমার অনুরোধ থাকবে আপনারা যখন কাউকে কোনো গিফট দেন আমরা তো গাছ পাগল মানুষ তো পাগলামি একটু করেই না তাই না তাহলে আমরা গাছ একটা করে গিফট করতেই পারি কিংবা বাড়ির অনুষ্ঠান হলে বিয়ে বাড়ি হতে পারে কিংবা কোনো অন্নপ্রাশন কিছুই হোক না সেখানে আমি একটা করে গাছ দেব ঠিক আছে তার আমাদের গাছটাকে লাগাতে হবে আমাদের পরিবেশকে রক্ষা করতে হবে তাহলে আমরা যদি পরিবেশকে রক্ষা করতে চাই গাছকে লাগাতে হবে এবং আমাদের পক্ষে একার পক্ষে সম্ভব এসেছে এবং এত জনসমুদ্র যাতে আমরা সবাই শান্ত এবং ডিসিপ্লিন মেনটেন করে এই অনুষ্ঠানটাও উপভোগ করছি আর গাছ লাগানোর ক্ষেত্রে আমি সবাইকেই বলবো যারা পারছেন না বা হয়তো মনে হচ্ছে আমাদের দ্বারা সম্ভব নয় আপনারা ধৈর্য ধরুন শুধু কয়েকটা কাজ করবেন না দেখবেন আপনাদের জল মানে গাছ মারা যাচ্ছে জল আর সারের জন্য এটুকু আপনারা মেনটেন করবেন আর সবাইকে বলছি ড্রাগন লাগান ড্রাগন খুবই না আজকে তো আর বলার কিছু নেই ভাষা বাড়িয়ে চলে এই যে ইউনিটি তোমাদের মধ্যে গ্রুপের এটা এই যে শাড়ি সবাই একই কালারের শাড়ি পরেছি আমি যেমন সবুজ পরেছি আমাদের যে ভালোবাসা একশোতে একশো গ্রিন ফ্রেন্ডস কে সেটা আমরা কিন্তু প্রকাশ করে ফেলেছি কেমন লাগছে আজকে গ্রিন ফ্রেন্ডস এর মিটাপে এত বন্ধু বান্ধবকে পেয়েছি যাদের আমরা চিনি হচ্ছে গিয়ে ফেসবুকে

তো আজকে হচ্ছে সবুজের মানে একটা কি বলবো মেলা হলো জি হলো অপেক্ষায় থাকি যেটা যাদেরকে ফেসবুকে দেখি বা ছাত্রভানের দেখি তাদের সাথে একটু দেখা হবে অপেক্ষাটাই আজকে তার জন্য রোমান্টিক অনুষ্ঠান সারা বছরের সত্যি আমাদের অনেক অনেক ধন্যবাদ শুভরা আমার সব সৌভাগ্যের বান্ধবী বলো কি সবাই বলে দিন নতুন করে কিন্তু এই গ্রিন কুর্সি আছে বলে আমরা আছি সবুজ আছে আর এই সবুজের যে কি আনন্দ এটা তো বানায় ভাষায় প্রকাশ করতে পারবো খুবই ভালো লাগে আর তার গাছ তো আছে তার সঙ্গে বন্ধু বান্ধব খাদ্য থেকে যেমন একটা এনার্জি পাওয়া যায় আর এর গাছ থেকেও আমরা এনার্জি পাচ্ছি সারা বছর অপেক্ষা করি

আমি সকলকে অনুরোধ জানাবো যে এই মানুষগুলো একটু জোরে হাততালি গ্রিন ফ্রেন্ডস ধন্যবাদ জানাই তার অর্গানাইজিং টিমের প্রত্যেকটি সদস্যকে আপনাদের যতজন আছে সবাই মিলে সমর কাউকে উত্তরীয় পড়াবে আরে আরে আমি আমার সামনে দর্শকরাই আমার সব সবাই মিলে সবাই মিলে আরে আমার কিছু লাগবে না যে মানুষের নামটা এবারে ভুলে যায় কিন্তু তার সঙ্গে মানে একসঙ্গে এলাম মানবদা মানবদা চোখে এই মুহূর্তে চশমা ঠিক সাত দিন আগে অর্থাৎ নিলংদার বাড়িতে যেদিন প্রোগ্রাম হয় সেদিনে মানবদার চোখে প্রবলেম আসে ডাক্তার দেখায় এবং তাকে বলা হয় বেড রেস ব্যাস টেনশান শুরু তখন থেকে এবং সেই টেনশান নিয়ে তারপরেও ডাক্তার দেখিয়ে সব ঠিক করে আগামী কালও এসছে আজও এসছে এটাই আমাদের হলো গ্রিন ফেন্সের অর্গানাইজার টিম চলুন পিকচার অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের সকলকে আপনাদের অক্লান্ত পরিশ্রম তিন রাত না ঘুমিয়ে যেভাবে সবজি বানিয়েছ এবার জন্য সবাই অর্গানিক ব্যবহার আমরা দেখি গ্রামের মাঠে ফার্মারদের মাথায় এখন গাছ বাগানে মাথায় চলে এসেছে মাথা ভীষণই ভালো লাগছে ভালোই ভালো করবে এই প্রায় এক সপ্তাহ ধরে খাটছো বলো হ্যাঁ এক সপ্তাহ ধরে খাচ্ছি না দিন হলো আসা তবে দিন এসে মিটআপ সাকসেসফুল আমাদের খুব ভালো মিটআপ হয়েছে প্রচুর মানুষ এসেছে হ্যাঁ আমরা যেটা আশা করেছিলাম সেটাই হয়েছে লাস্টে বলো গ্রিন ফ্রেন্ডস গ্রিন ফ্রেন্ডস হ্যাঁ গ্রিন ফ্রেন্ডস জিন্দাবাদ অসম্ভব অসাধারণ পাঁচ বছর টপ টেনে জায়গা করেছে অরুণবণিক অরুণবণিক নিয়ে অনেকে আপনারা কমপ্লেন করেন আমরা সেই কমপ্লেনটা দেখি না তার কারণ অনেক থাকে এটা আর এখানে ব্যাখ্যা করলাম না সময় লাগবে অনেকক্ষণ তো অরুণাবর মতন লোক টপ টেনে আছে এবং সবুজ নিয়ে আছে সবুজ নিয়ে লড়ছে অরুণাবর জন্য জোরে করতালি অরুণাবর কি করতে হয় টপ টেনে থাকতে গেলে নমস্কার সে কর্ণধার সমর সর্দার এবং সোনামণি সর্দারকে আমার এই প্রণাম জানাবো এবং অনুষ্ঠাকে আমার ভালোবাসা জানাবো কেননা এরা আমাকে মানে এত নিজের কাছে টেনে নিয়েছে যে একটা আমি সাধারণ আমি তো আমার সবাই হয়তো অনেক ভালো ভালো ফুল ফোস ফুল সবজি ফল নানার কথা বাহার নানা রকম সব কিছুই করতে পারে কিন্তু আমি তো ওদের মতো অতটা পাঁচজনের মতো পাঁচজন করতে পারবো না যে যেটুকু আমার সামর্থ্য যেটুকু আমার ক্ষমতা তার বাইরে তো আমি কি যেতে পারবো না না তা সেই জন্য যেটুকু পেরে যেটুকু যোগ্যতার দাওয়া পেয়েছি সেটাই খুশি আমি এর বেশি কিছু বলবো না আর সমর্থা যেটা বলছে টপ হতে গেলে কী করতে হয় বেশি কিছু নয় যে শুধু ফুল পোস্ট কমেন্ট আর লাইক ব্যাস এই তিনটে কন্টিনিউ করে যাবে জানুয়ারির পাঁচ তারিখ থেকে পরের মাসের পাঁচটা জানুয়ারি পর্যন্ত প্রতি মাসে যদি এইটা যে করে যেতে পারো তাহলে তোমাদের নাম ঠিক ঠিক থেকে যাবে কেননা এর বেশি আমি আর কিছু বলবো না অ্যাডমিট প্যানেল আপত্তি করতে পারে সঙ্গীতা দি আছে এছাড়া আমাদের সঙ্গীতা দি আছে আর যাই হোক থেকে প্রথমে আসা সত্যি বলছি অনেকটাই ডিফিকাল্ট যাকে বলে কারণ হচ্ছে একদম প্রতিনিয়ত পোস্ট কমেন্ট লাইকস করে যেতে হয় মানে সেটা একদিনের নয় পুরো বছরের জন্য সেটা সত্যি খুবই ডিফিকাল্ট জিনিস আর টপ টেনে থাকার জন্য আপনাদেরকে প্রত্যেক প্রত্যেক মাসে একদম প্রতিনিয়ত পোস্ট করতে হবে লাইক কমেন্ট এটার মাধ্যমে কিন্তু সেটা খুব কম পরিমাণে নয় খুবই বেশি পরিমাণে আর আপনাদের পোস্টের রিচের ওপরেও ডিপেন্ড করে আপনাদের যেমন লাইভ কমেন্ট হচ্ছে সেটার উপরেও আপনাদের টপ টেনে আসা ডিপেন্ড করে সুতরাং আর সেরকম কিছু বলার নেই ধন্যবাদ এত বড় একটা মঞ্চে আমি অবশেষে সেই মুহূর্ত সমর ভাইয়ের সঙ্গে সেলফি তোলা কতটা দেখো মুহূর্ত এই যে উন্মাদনা সকলে মিলে আমরা এক জায়গায় হয়েছিলাম বান্ধবীরা সেই স্মৃতি কিন্তু আমি নিয়ে চলে এসেছি কলকাতার বান্ধবীদের সেলফি স্পটে সকলেই গিয়ে খুব খুশি মতন যে যার নিজের ভঙ্গিমাতে ফটো তুলেছে আমিও তুলেছি দর্শক বন্ধু এটা আর কিছু না স্মৃতি থেকে গেল হয়তো এক বছর পর কি হবে জানি না তাও কত স্মৃতি নিয়ে বাড়ি ফিরলাম অবশেষে সেই সাম্বাজার সাম্বাজার পাঁচ মাথার মোর যেখানে খুব নিকটেই আমার বাপের বাড়ি আমার সব আত্মীয় স্বজন এখানে থাকে তা সত্ত্বেও কিন্তু আমি ছিলাম গাস্তত ভাইয়ের বাড়ি তাহলে বুঝতে পারছো তো যে গাছ কতটা মানুষকে আত্মার সঙ্গে মিলিয়ে দেয় তাই আত্মীয় হয়ে যায় ভীষণই ভালো লাগছে এই রাস্তা দিয়েই আমার কত আসা যাওয়া আবার একটা বছর অপেক্ষা করব সকলে যেন ভালো থাকে আবারও আমরা সকলে মিলে যেন সেই দিনটায় উপস্থিত হতে পারি এবং এইভাবে আনন্দ করতে পারি সকলে ভালো থেকো সবুজের সাথে থেকো টাটা